Welcome to my channel. গর্ভধারণের সপ্তম মাসকে সাধারণত উনত্রিশ থেকে বত্রিশ সপ্তাহ সময়টাকে ধরা হয়। এই সময়টার মধ্য দিয়ে গর্ভধারণের যে শেষের তিন মাস সেটার শুরু হয়। এই সময় বাচ্চার ওজন খুব দ্রুত বৃদ্ধি হতে থাকে এবং মায়ের শারীরিক বেশ কিছু পরিবর্তন ঘটে। তো এই সময় গর্ভবতী মা এবং সন্তানের জন্য বিশেষ কিছু পরামর্শ এবং বিশেষ কিছু যত্নের প্রয়োজন রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, গর্ভধারণের সপ্তম মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। দুই, গর্ভধারণের সপ্তম মাসে কোন লক্ষণগুলো বিপদের ইঙ্গিত দেয়, অর্থাৎ যে লক্ষণগুলো দেখলে আপনাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো চলুন শুরু করা যাক। গর্ভধারণের সপ্তম মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যা মা এবং শিশুর সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এক, খাবার। এই সময় গর্ভের সন্তান দ্রুত বৃদ্ধি পায়, তাই এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয় প্রোটিনের। এই সময় প্রতিদিন গড়ে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। প্রোটিন পেতে পারেন ডিম, মাছ, মাংস ইত্যাদি থেকে। এই খাবারগুলো আগের তুলনায় দ্বিগুণ করে দিতে হবে। প্রোটিন ও স্নেহের চাহিদা মেটাতে বাদাম, ছোট মাছ একটি ভালো উৎস হতে পারে। খাদ্য তালিকায় শাকসবজি, মৌসুমি, সবুজ, রঙিন দেশি ফল যুক্ত করুন অথবা ফলের জুসও খেতে পারেন। অবশ্যই বিদেশি ফলের চেয়ে দেশি মৌসুমি ফল যেমন কমলা, ড্রাগন, পেয়ারা, আম, লিচু, কাঁঠাল, পাকা পেঁপে, ডাবের পানি ইত্যাদি খেতে পারেন। তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। এই সময় অধিকাংশ মায়েদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, তাই আঁশযুক্ত খাবার যেমন সবুজ শাকসবজি বেশি করে খেতে হবে। এছাড়া এই সময় গর্ভবতী মায়েদের ওজন বৃদ্ধি পায়, তাই গর্ভধারণের সপ্তম মাসে আপনাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটাকে কম খেয়ে প্রোটিন এবং অন্যান্য ভিটামিন জাতীয় খাবারগুলোর উপরে বেশি ফোকাস করতে হবে। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে, কারণ এই সময় মায়ের ত্বক অনেক বেশি শুষ্ক থাকে এবং মায়ের ত্বকে বিভিন্ন ধরনের চুলকানি হতে পারে এবং কিডনি প্রস্রাবে ইনফেকশন থেকে রক্ষা করার জন্য পানি অত্যন্ত জরুরি। এছাড়া গর্ভের শিশুর জন্যও আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে। পর্যাপ্ত পানি আপনি না খেলে প্রস্রাবে ইনফেকশন, কোমর ব্যথা এবং পা ফুলার মতো সমস্যা কিন্তু হতে পারে। এখন আলোচনা করব বাদ দিতে হবে যে সমস্ত খাবারগুলো। বাইরের ফাস্টফুড, তৈলাক্ত, প্রসেস ফুড, ভাজা পোড়া ইত্যাদি জাতীয় খাবার অবশ্যই আপনাকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। গর্ভধারণের সপ্তম মাসে আপনাকে কাঁচা লবণ খাওয়া কিছুটা কমিয়ে ফেলতে হবে, কারণ এই সময় মায়েদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে, তাই খাদ্য তালিকা থেকে এটি কমিয়ে দিতে হবে। দুই, ঘুম। গর্ভ অবস্থার সপ্তম মাসে একজন মায়ের বিকালে দুই ঘন্টা এবং রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। চেষ্টা করবেন বাম কাত হয়ে ঘুমানোর, এতে শিশুর রক্ত সঞ্চালন ভালো হয়। কোনো অবস্থাতেই সোজা বা পেটে ভর দিয়ে শোয়া যাবে না। চাইলে আপনি ঘুমানোর সময় পায়ের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন।
তিন, যৌন মিলন। গর্ভ অবস্থায় সপ্তম মাসে যৌন মিলনে কোনো বাধা নেই, আপনি স্বাভাবিকভাবেই সহবাস করতে পারেন। এই সময় ঝুঁকিপূর্ণ পজিশন বা পেটে চাপ পড়ে এমন আসন থেকে অবশ্যই বিরত থাকার পরামর্শ থাকবে। যাদের লো লাইং প্লাসেন্টা অর্থাৎ প্লাসেন্টা নিচের দিকে নেমে গেছে বা গর্ভ অবস্থায় এক দুইবার ব্লিডিংয়ের হিস্ট্রি আছে, তারা যৌন মিলন থেকে অবশ্যই বিরত থাকতে হবে। চার, জার্নি। গর্ভধারণের সপ্তম মাসে জার্নির ব্যাপারে সতর্ক থাকতে হবে। গর্ভ অবস্থায় যদি কোনো রকম সমস্যা বা জটিলতা থাকে তাহলে লম্বা জার্নি এড়িয়ে চলতে হবে। কোনো জটিলতা না থাকলে জার্নি করতে পারেন, তবে বেশি ঝাঁকি লাগে এমন পরিবহন পরিবর্তন করাই উত্তম, যেমন বাসের চেয়ে ট্রেন জার্নি উপযোগী হবে। পাঁচ, ব্যায়াম। আপনি যদি নর্মাল ডেলিভারি চান তাহলে গর্ভধারণের সপ্তম মাস থেকে অবশ্যই অবশ্যই আপনাকে ব্যায়াম করা শুরু করতে হবে। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট স্বাভাবিক হাঁটাচলা, হালকা ব্যায়াম, ইয়োগা করা উচিত। চাইলে সাঁতার কাটতে পারেন, এতে করে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে কোনো অবস্থাতেই অতিরিক্ত ভারী ব্যায়াম করা যাবে না। ছয়, এই সময় সাধারণত ডেলিভারি হয় না, তবে কোনো কোনো ক্ষেত্রে অকাল প্রসব হতে পারে, তাই ডেলিভারির জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকা ভালো। সাত, প্রসব পূর্ববর্তী পরীক্ষা করুন। গর্ভ অবস্থায় সপ্তম মাসে একজন মায়ের রক্তের হিমোগ্লোবিন, প্রস্রাবে ইনফেকশন, ডায়াবেটিস এবং থাইরয়েডের হরমোন টেস্ট করা উচিত, কারণ এগুলো থাকলে মা এবং আগত সন্তান উভয়ের জন্যই ক্ষতিকর। এগুলোর কারণে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। এছাড়া এই সময় জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে, তাই এই সময় ওজিটিটি বা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করানো উচিত। এই বিষয়ে গর্ভধারণের ষষ্ঠ মাসের ভিডিওতে বলেছি, যারা মিস করেছেন তারা দেখে নিতে পারেন, ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এছাড়া গর্ভবতী মায়েদের এই সময় প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়, সেই চাহিদা পূরণ করতে আয়রন এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন, তাই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আলোচনা করব গর্ভধারণের সপ্তম মাসের সতর্কতামূলক লক্ষণগুলো, অর্থাৎ যেই লক্ষণগুলো দেখলে দ্রুত আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এক, প্রস্রাবে জ্বালা পোড়া, অতিরিক্ত সাদা স্রাব, যৌনিতে চুলকানি, এই লক্ষণগুলো সাধারণত প্রস্রাবে ইনফেকশন বা জরায়ুতে ইনফেকশনের ইঙ্গিত দেয়, তাই এই লক্ষণগুলো দেখলে দ্রুত আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দুই, তীব্র পেটে ব্যথা হলে। গর্ভ অবস্থায় হালকা পিঠে ব্যথা বা পেটে ব্যথা স্বাভাবিক, তবে কোনো কারণে যদি ব্যথা অনেক বেশি তীব্র হয় তাহলে এটি বিপদের কারণ হতে পারে। তিন, গর্ভধারণের সপ্তম মাসে মায়েদের যৌনিপথে কোনো রক্ত বা রক্তপাত, সাদা স্রাব বা রক্ত মিশ্রিত স্রাব অথবা পানি ভাঙলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এই সময় যদি পানি ভেঙে যায় তাহলে বাচ্চার পানি কমে যাবে এবং অকাল প্রসব হতে পারে এবং জটিলতা সৃষ্টি হতে পারে।
তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চার, হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে। গর্ভধারণের সপ্তম মাসে আপনাকে অবশ্যই অবশ্যই বাচ্চার নড়াচড়া লক্ষ্য রাখতে হবে। প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর বাচ্চার নড়াচড়া দশ বার হতে হবে। হঠাৎ করে যদি বাচ্চার নড়াচড়া কমে গেলে সতর্ক হতে হবে। নড়াচড়া কমে গেলে খাবার খাওয়ার পরে বাম কাত হয়ে দুই ঘন্টা পর্যবেক্ষণ করুন। এর মধ্যে যদি আপনার কোনো রকম নড়াচড়া অনুভূত না হয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে হবে। পাঁচ, গর্ভধারণের সপ্তম মাসে অতিরিক্ত পা ফুলে গেলে সাথে যদি চোখে ঝাপসা দেখেন অথবা প্রেশার যদি বেশি থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এইগুলো প্রিএক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়ার পূর্ব লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলো গর্ভধারণের সপ্তম মাসের বিপজ্জনক লক্ষণ, তাই এই লক্ষণগুলো ভালো করে নোটিশ করতে হবে এবং লক্ষণ দেখার সাথে সাথে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া যে কোনো স্বাভাবিক লক্ষণ যদি আপনার কাছে অনেক বেশি অস্বাভাবিক মনে হয় অথবা তীব্র আকারে আসে তাহলেও আপনাকে সতর্ক হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই পর্যায়ে আপনাদের জন্য থাকছে বিশেষ পরামর্শ। গর্ভধারণের সপ্তম মাসে তিনটি বিশেষ দিক লক্ষ্য রাখা উচিত। এক, মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টি ডি ইঞ্জেকশন দিতে হতে পারে। যারা ষষ্ঠ মাসে এটি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাগজগুলো সাথে রাখবেন, আর দিতে হবে না। আর না দিয়ে থাকলে অবশ্যই অবশ্যই সপ্তম মাসে আপনাকে অ্যান্টি ডি ইঞ্জেকশন দিতে হবে যাদের রক্তের গ্রুপ নেগেটিভ। দুই, ইতিপূর্বে যদি টিটেনাস টক্সয়েড বা টিটি টিকা নেয়া না হয়ে থাকে অথবা পাঁচটি ডোজ সম্পূর্ণ না হয়ে থাকে তাহলে অবশ্যই গর্ভধারণের সপ্তম মাসে একটি টিটি টিকা নিতে হবে। তিন, এই সময় আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পজিশন উল্টো হলে বিচলিত হবেন না, কারণ বাচ্চার স্বাভাবিক পজিশনে আসার জন্য এখনও অনেক সময় রয়েছে। এই সময় বাচ্চা অনেক বেশি ঘুরতে থাকে, তাই যে কোনো সময় স্বাভাবিক পজিশনে আসতে পারে, আবার উল্টে যেতে পারে, অথবা উল্টো পজিশনে থাকলে আবার স্বাভাবিক চলে আসতে পারে, তাই বিচলিত হবেন না। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.